আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরু হাটে, আপনাদের বকনা বাছুর গরু দাম জানাবো। বকনা বাছুর গরুর বাজার কীরকম যাচ্ছে তা আপনাদের মাঝে জানাবো। যারা বকনা বাছুর গরু কিনতে চাচ্ছেন তারা আরিচা গরু হাটে আসুন। 30 থেকে 40 হাজার টাকার ভিতরে বকনা বাছুর পাবেন। যেমন আছে হলস্টাইন ফ্রিজিয়ান, সিন্ধি, দেশালাও বা করসো, অস্ট্রেলিয়া, সব পদেরই বাছুর পাবেন। বাহমা, সব ধরনের বাছুর আছে আরিচা গরুহাটে। আপনারা যারা বকনা বাছুর গরু কিনতে যাচ্ছেন, যে খামারি ভাইরা, তারা আরিচা গরুহাটে এসে ভালো মানের বকনা বাছুর গরু কিনে নিয়ে যেতে পারেন। এখান থেকে অনেক ফ্রিজিয়ান, তারপর সিন্ধি গরু আছে। আপনারা যারা কিনতে যাচ্ছেন তারা আরিচা গরু হাটে আসুন, এসে ভালো মানের বকনা বাছুর গরু কিনে নিয়ে যান। সিন্ধি, হলস্টাইন ফ্রিজিয়ান কত দাম যাচ্ছে, কি কত প্রাইজে কিনতে পারবেন তা আপনাদের মাঝে এখন দেখাবো।
দাম চাইছে কত এটার?